আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি ফেনী জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু চেইনের কালেকশন নিয়ে। মাত্র ২ আনা থেকে কিন্তু আজকে আপনাদের চেইনের কালেকশনগুলো দেখাবো। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ফেনী জুয়েলার্সে। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি।
পয়েন্ট আছে।
এটা মাত্র ২ আনা ৮ পয়েন্ট আছে। দেখেন ২ আনা থেকেও কিন্তু আপনারা চেইনগুলো পেয়ে যাচ্ছেন। আর আচ্ছা, মাত্র 15,400 টাকা আসবে গোল্ড প্রাইস।
15,400 টাকা আসবে এটা গোল্ড প্রাইস।
এ দেখেন, এগুলো কিন্তু 22 ক্যারেট 916 লেখা আছে। অনলি কত? ২ আনা ৮ পয়েন্ট না?
জি,
আচ্ছা, অনলি ২ আনা ৮ পয়েন্ট আছে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। এগুলো কিন্তু সবগুলো লাইট ওয়েটের মধ্যে আছে। এই একটা আছে দেখেন লাইট ওয়েটের মধ্যে,
2 আনা 5 পয়েন্ট আছে এটা।
মাত্র ২ আনা ৫ পয়েন্ট। ওয়াও, এত কম ওয়েটের মধ্যে এত সুন্দর চেনগুলো, কি আর বলবো।
15,000 টাকা আসবে এটা গোল্ড প্রাইস।
মাত্র 15,000 টাকা আসবে গোল্ড প্রাইস। আপনারা কিন্তু চাইলে এই কালেকশনগুলো গিফটের জন্য নিতে পারেন। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর প্রত্যেকটা লাইট ওয়েটের মধ্যে আছে। এটা কত?
এটা 2 আনা 3 পয়েন্ট,
মাত্র ২ আনা ৩ পয়েন্ট আছে। প্রাইস কত আসবে?
14,800 টাকা।
14,800 টাকা আসবে। আচ্ছা, এটা 21 ক্যারেট নাকি?
22 ক্যারেট,
22 ক্যারেট। আচ্ছা,
2 আনা 5 পয়েন্ট আছে এটা।
২ আনা ৫ পয়েন্ট আছে। প্রাইসটা জানবো।
15,100 টাকা।
15,100 টাকা আসবে। আচ্ছা, এটা একটু বেশি ওয়েটের না?
এটা 4 আনা আছে, 4 আনা 2 পয়েন্ট আছে এটা।
এটা আছে ৪ আনা, ৪ আনা ২ পয়েন্ট আছে। কত আসবে প্রাইস?
এটা 15,000, এটা 29,100 টাকা আসবে।
29,100 টাকা আসবে। আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখায় অন্য ডিজাইনের মধ্যে। এই একটা আছে, কত এটা ওয়েটটা?
2 আনা 1 পয়েন্ট,
২ আনা ৮ পয়েন্ট আছে।
1 পয়েন্ট।
১ পয়েন্ট, আল্লাহ, এত কম ওয়েটের মধ্যে। কত আসবে?
এটা আসতেছে আপনার গোল্ড প্রাইস 14,600 টাকা, 600 টাকা।
14,600। এগুলো কি দুবাইয়ের ভাইয়া?
হ্যাঁ, দুবাই বলতে এগুলো বাইরে থেকে আসে, সিঙ্গাপুর ওই আসে এগুলো বাইরে থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু আগের ডিজাইন, তারপরে অনেকেই চাই। এটা ওয়েটটা কত আছে?
এটা 2 আনা 7 পয়েন্ট আছে,
২ আনা ৭ পয়েন্ট। কত আসবে প্রাইসটা?
এটা 15,300 টাকা।
15,300 টাকা আসবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ২ আনার মধ্যেই হবে।
এটা কাজ করেন, এই পাশে রাখেন।
আচ্ছা, একটা লেজার কাট চেইন দেখাই। এটা লেজার কাট না ভাইয়া?
লেজার কাট।
আচ্ছা, এই দেখেন ফ্লাওয়ার ফ্লাওয়ার করা আছে চেইনটার মধ্যে। ওয়েট কত এটা?
এটা 3 আনা 3 রত্তি 9 পয়েন্ট আছে।
3 আনা 3 রত্তি 9 পয়েন্ট। প্রাইসটা জানবো।
26,500 টাকা আপনি।
26,500। আচ্ছা, তো ভালো লাগলো অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন ফেনী জুয়েলার্সে। এটা কিন্তু ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে মিরপুর শপিং সেন্টার, দোকান নং 312, তৃতীয় তলা, মিরপুর 2, ঢাকা 1216। আল্লাহ হাফেজ।